আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rannabati with Basira. আজকে আমি বানাতে চলেছি দই কাতলা। তার জন্য আপনাদেরকে অবশ্যই নিয়ে নিতে হবে কাতলা মাছ, আর কাতলা মাছটাকে ম্যারিনেট করতে হবে। তার জন্য লাগবে মাত্র তিনটে জিনিস, সেটা হলো নুন, ব্ল্যাক পেপার পাউডার আর লেবুর রস। এই তিনটে জিনিস দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে আর কুড়ি মিনিটের মতো ছেড়ে দিতে হবে। মাছটা ম্যারিনেট করে আমি সাইডে রেখে তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই দুটোকে পেস্ট বানাতে হবে। আপনারা কাঁচা লঙ্কা নিজেরা যতটা ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী নেবেন। আমি তিনটে নিয়েছি আর দুটো পেঁয়াজ। আমি বেশ কয়েকটা কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশকে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ছিলে নিয়ে মিক্সিতে দিয়ে দিতে হবে দইয়ের সঙ্গে। দই আর এটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কিছু কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে কেটে নেব, এটা রান্নাতে আমার পরে দরকার হবে, সেই জন্য আগে থেকে এই কাজগুলো সব আমি করে রাখছি।
এবার পনেরো কুড়ি মিনিট পরে আমি ফ্রাই প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজতে আমার খুবই ভয় করে, আর মনে হয় যেন তেলের ছিটাটা আমার মুখে এসে লাগবে। আমি মাছগুলো ফ্রাই প্যানে দেওয়ার পর আমি রান্নাঘর থেকে পালিয়ে যাই। আপনারা কে কে এরকম করেন আমাকে অবশ্যই জানাবেন। এই তো আমার মাছগুলো এবার ভাজা হয়ে গেছে, আর একটা একটা করে তুলে নিচ্ছি আমি। এবার কড়াইটা চাপিয়ে নেবেন। কড়াইয়ের তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা, সঙ্গে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দিয়ে দিতে হবে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা। এবার এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এর যে কাঁচা গন্ধ আছে সেটা না চলে যায়। তারপর দিয়ে দেবো এটার মধ্যে আদা আর রসুনের পেস্ট। তারপরে এটা দিয়ে দেওয়ার পরেও ভালোভাবে কষিয়ে নিতে হবে একদম শুকনো শুকনো করে। এই দেখুন এইভাবে। তারপর এটার মধ্যে দই আর বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপর আরও কিছুক্ষণ কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পরে যখন ঝোলটা এইভাবে ফুটে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে চেরা কাঁচা লঙ্কাগুলো, আর দিতে হবে গরম মশলা পাউডার আর এক চামচ মতো ঘি। এতে টেস্টটা খুবই ভালো হবে। আর আপনারা বাড়িতে একবার এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। ব্যাস, এগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। তারপর এটার মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এই তো আমাদের রান্না প্রায় শেষ। এবার আমরা লাঞ্চটা সারবো। নিয়ে নিলাম প্লেটে ভাত, আর নিলাম কিছু শসা, আম, আর আজকের শো স্টপার দই কাতলা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও।